আসসালামু আলাইকুম। Abid Computer Academy তে আপনাদেরকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে Microsoft account খুলবেন। যারা Windows 10 কিংবা 11 ব্যবহার করেন তাদের কিন্তু মাইক্রোসফট একটি অ্যাকাউন্ট থাকা অত্যন্ত জরুরি। তাহলে চলুন ভিডিওটি দেখে আসি। কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পরে সার্চ অপশনে লিখবেন অ্যাকাউন্ট, লিখতে পারেন যে create microsoft account বা অ্যাকাউন্ট মাইক্রোসফট, লিখলেই হবে। ধরেন আমি উপরে লিখলাম, এই দেখেন অ্যাকাউন্ট মাইক্রোসফট, যে প্রথম যে ওয়েবসাইটটি আসছে সেই ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পরে ডান দিকে আসছে দেখেন এখানে আইকন দেওয়া আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটু নিচের দিকে দেখেন নো অ্যাকাউন্ট ক্রিয়েট অন, যাদের অ্যাকাউন্ট নাই তারা অ্যাকাউন্ট করতে পারবেন। আপনারা এই ক্রিয়েট অনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের যে জিমেলটা আছে সেই জিমেলটা এখানে পেস্ট করে দিবেন। ধরুন আমি আমার জিমেলটা এখানে দিলাম। জিমেলটা দেওয়ার পরে আপনারা নেক্সটে ক্লিক করবেন। ধরুন নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে ভেরিফাই your Gmail, আপনার ফোনে কিন্তু সেই জিমেলটা যাবে। সেই জিমেলের কোডটা শুধু খালি এখানে বসিয়ে দিবেন। এখন দেখেন এখানে রিলিজিয়ন, কান্ট্রি এবং রিলিজিয়ন, এখানে বাংলাদেশ লেখা আছে, বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। তারপরে হচ্ছে আপনার জন্ম তারিখটা যেটা, সেই জন্ম তারিখটা এখানে দিয়ে দিবেন। ধরুন আমি আমার জন্ম তারিখটা দিয়ে দিতেছি। তো জন্ম তারিখটা দিয়ে দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম, আপনার যে নামটা সেই নামটার প্রথম এবং সেকেন্ড নামটা নিচে দিয়ে দিবেন। যেমন মনির খান, মনির খান। তারপরে নেক্সটে ক্লিক করবেন। এটা দেখবেন আগে নিচে টিক চিহ্ন আছে কিনা, তারপর নেক্সটে একটা ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর সরাসরি আপনাদেরকে এই যে এরকম নিয়ে দেবে। আবার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন আপনারা এটা একটু মিলাইবেন, এই ক্যাপচাটা মিলায় ডান, দেখেন সাকসেস হয়ে গেছে। সাকসেস হওয়ার পরে এভাবে একটু লোড নিবে। লোড নেওয়ার পরে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে সরাসরি আপনাদেরকে মাইক্রোসফট অ্যাকাউন্টে নিয়ে যাবে। তো এটা একটু বিস্তারিত পড়ে নেবেন। ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর দেখেন আমার কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখন যদি আমি এটার প্রোফাইল চেঞ্জ করতে চাই, এখানে প্রোফাইলে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন প্রোফাইলের নিচে দেখেন অ্যাড এ ফটো লেখা আছে, এই যে অপশন অ্যাড এ ফটোতে ক্লিক করে আপনারা ফটো সিলেক্ট করে আপনারা জুম ইন জুম আউট করে নিয়ে নিতে পারবেন। তারপরে এখানে দেখেন সেভ, সেভে ক্লিক করলেই কিন্তু ছবিটা অটোমেটিকলি সেভ হয়ে যাবে। তারপরে যে অপশনটা দেখবো আমরা সেটা হচ্ছে আপনার কিছু পার্সোনাল ডিটেলস আছে যেগুলো আপনারা এখানে অ্যাড করে নেবেন। আপনাদের মোবাইল নাম্বার ভেরিফাই করে নেবেন, আপনাদের মোবাইল নাম্বার এবং জিমেলটা ভেরিফাই করে নেবেন, যাতে পরবর্তীতে আপনার অ্যাকাউন্টটা রিকভারি করতে সুবিধা হয়। এখানে দেখেন এডিট অ্যাকাউন্ট ইনফরমেশন, এখানে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার অন্য একটা পেজে নিয়ে গেছে। এখানে দেখেন add email, add phone number, হ্যাঁ, এখানে ক্লিক করলেই কিন্তু আপনারা এখানে কান্ট্রি কোড সিলেক্ট করার পরে আপনারা এখানে মোবাইল নাম্বারটা সিলেক্ট করে মোবাইল নাম্বারটা দিয়ে নেক্সটে ক্লিক করবেন। এভাবে আপনারা একটা একটা করে ভেরিফাই করে নেবেন। তাহলে হয় কি, আপনার অ্যাকাউন্টটা আপনি যে কোনো সময় রিকভারি করতে পারবেন। যদি পাসওয়ার্ড ভুলে যান বা কিংবা কোনো কিছু করতে চান, আপনারা কিন্তু রিকভারি করতে পারবেন। তারপরে যে অপশনটা দেখবো, সিকিউরিটিতে ক্লিক করার পরে এখানে দেখেন কিছু অ্যাকাউন্টের জটিলতা আছে, আপনারা এগুলো একটি একটি করে কনফার্ম করে নেবেন। কারণ আপনি যে কোনো কাজ করতে যান বা কোনো কিছু করতে যান, আপনার মাইক্রোসফট অ্যাকাউন্টের দরকার পড়লে কিন্তু আপনারা মাইক্রোসফট অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। তারপরে যদি আমরা এটা দেখতে চাই, আপনাদেরকে জিনিসটা দেখা, আপনাদের এই জিমেলে যদি ক্লিক করেন, ক্লিক করার সাথে সাথে দেখেন আউটলুকের যে অ্যাকাউন্টটা অটোমেটিকলি কিন্তু আপনারা এখান থেকে আপনারা সেন্ড করতে পারবেন। কোনো আপনাদের মেইল দরকার পড়লে মেইল আনতে পারবেন। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। আজকে টিউটোরিয়ালটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।